এই বল হচ্ছে এর আর তোমাদের আর আমাদের প্লেয়ার চাচা কিন্তু সমানই আছে। এখন আমাদের একটা প্লেয়ার বেশি যাচ্ছে, তাই এর আমি হচ্ছে এই দুধ ভাত দুই দিলে মানে এ যেদিকে পারে সেদিকে গোল দেবে। এটা কি তোমরা রাজি হচ্ছ?
এম সাইজ কি বা বাল ছাড়বে না একটুকুনি মানুষ। না না রাখ, সমস্যা নেই, দুধ ভাত সমস্যা নেই, যা যা যা।
সাথে দুধ ভাত আর কলা দিলেও দিক।
আজ যে কোনো কাজে একটা গোল করতেই হবে।
আরে শালাকে রাত্রি ফুটপাতে ঘুমায় নাকি? এ কি রে, তোর মাথায় ঘটি কম্বল কে? এ ফুটবলের মাঠ, আর শীতে কোনো রকম পড়ে পারিনি।
ওরা গোল টোল দিতে পারবে না, এমনিতে শীত মিত বেশি লাগে, ওই ঘুমাবা না আমি।
কি আমার আগের বার 5 রান খাইলে সে বেলা মনে ছিল না, গোল কি খেতা বালিশ মধ্যে ঘুমাবে। ওহে ডিফেন্স আমি থাকলে তোর ঘুমাতেই তো না, ওই কার্যক্রম সারাও।
ঠেঙের নলা ঠাপিয়ে দেবো সবগুলো শালারা। খেলা তাদের শুরু করতে পারতে দিলে খেলা শুরু কর শালা, হাত মিলো।
আমি আর মহিষে মিললি সব হয়ে যাচ্ছে।
এই দানি আয় তো।
চাচা খেলা শেষে ওরা খেলা পুরনো রাগ একটু হলেও কমেছে। শুরু কর, শুরু কর, যা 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 যা।
দুই ঠ্যাং দুই দিকে দি, কারণ আমি তো দুধ ভাত।
এই শালা সেন্টার করতে পারতে খেলার 2 সেকেন্ড বেশি হয়ে গেল।
এই আমি টাচ করে দিছি, তুই শট দে।
আমি ওই পাশটা রানিং হয়ে দৌড়ে আসতেছি, আস্তে করে টাচ করে দিবি, 100টা গোল হয়ে যাবে। আস্তে কিন্তু আমি যেন বল পাই।
আচ্ছা একদম একুরেট দিবানে।
একটু জোরে হয়ে গেছে রে।
মোবাইলে গেম খেলে টাকা ইনকাম করতে চান, তাহলে মোস্ট প্লে হতে পারে আপনার জন্য সেরা চয়েস। এখানে আপনি প্রতিদিন গেম খেলে টাকা আয় করতে পারেন। অ্যাকাউন্ট খুললেই পাচ্ছেন 500 টাকা welcome bonus এবং বন্ধু রেফারে 1200 টাকা পর্যন্ত বোনাস। সিপিএল এ মোস্ট প্লে দিচ্ছে 60 মিলিয়নের বিশাল পুরস্কার। জিতে নিন স্যামসাং এর 75 inch TV, Galaxy Z Fold 7, S10 plus tablet, fridge, smart ঘড়ি সহ নগদ ক্যাশ প্রাইজেস। জন্মদিনে পাচ্ছেন 2000 টাকা স্পেশাল গিফট। সিপিএল স্পেশাল 260% reload bonus. সুপরিচিত এবং নিরাপদ লেনদেনের মাধ্যমে বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতের ফোন পে, গুগল পে, ইউপিআই ও ব্যাংক ট্রান্সফার সুবিধা। এখনই নিচের পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন উপার্জনের যাত্রা।
স্যার এগুলো কি স্যার? এ তো চাইনা মাইনা সিডি আছে স্যার, দেখেন কি অবস্থা করে দিয়ে স্যার। ও শালা ওই জুত নাই তা খেলা করতে এসে করতি, খেলাতে একটু টান আসবে হবেই।
দেখেন স্যার, ওই তো সে আন্দাজে দই দিচ্ছে, কাদায় বেঁধে পড়ে গেছে, তার জন্য উল্টে আমি হইলাম তার গারবার পড়েছি, দোষ বরঞ্চ তার।
এই এই, আমার কাছে দে, আমার কাছে দে, আমি দুই দলে।
এনে আমার কাছে ব্যাগ this.
ও, এই পাশটা ফাঁকা আছে, তাহলে এই পাশে গোলটা দিয়া।
ওরে শালা নির্ঘাত মির্জাফরের বংশধর, ও ধর, ওর কাছে তুই বিশ্বাস করে বল দিলাম।
যাক, বলটা তো সেভ দিতে পারিস।
গোল কি গোল হয়ে গেছে। পুঙা একটু খাপড়ি ছেলেপেলের কিছু না খেয়ে মার। এই কায়দায় কাটিং কুটিং মেরে এগার গায়ে জোর ভালো হবে না নে। চুপ করে গোলকির মধ্যে অফসাইডের মধ্যে নিরীহ মামার মতন বসে থাকি, আসলে গোল দিয়ে দেবো। ও, আমি তো গোল দিছি।
يا حبيب الملايين، يا حبيب الملايين، ميسي ميسي ميسي.
এ ভাই, গোল দিছি। আমার ভাই আসি। ওরে গোল দিছি রে, গ্রামের লোক কই সব?
বাবা বাবা বাবা, ভাইস্তে রে কি গতি! ও যে দৌড় ধরে তো অ্যামাজন জঙ্গল নিমিষে হলে পার করে ফেলে দেবে না। ভাইস্তে আসি আসি।
এ ভাইস্তা, গোল দিস, ওদিকে সবাই কাছে কয়ে দিস, কয়ে দিস ভাই গোল দিছি। ও।
ওরে এ শালা থাম, এ ক্রিকেট খেলা না দেয় একটা উইকেট পাইয়া ইমরান তাহিরের মতো হাত আরাম করতে দৌড়ে বেড়াচ্ছিস। থাম সুমিন্দি।
শালা নিজে একখান দিয়ে দেখো।
এই শালা, একখান গোল দেখে বালার বাল হয়ে পড়ে যায়, আর লাল কার্ড দিয়ে মাঠে উঠিয়ে দিবা না।
এই ইউসুফ চাচা, ওই সরি।
শালা রিফারির চাচা কছো, রিফারির সার গাও শালা।
রক্তের সম্পর্ক ভুলে গেলে।
এত বড় কথা, এই কাছে ভাই, তুই বল আমার কাছ দে, আমি দেখতেছি, আমার কাছ দে বল দে।
চাচা নিয়ে আসো, চাচা নিয়ে আসো।
এই সর, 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 রেলওয়ের কার্ড দিবান, সর, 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 রেলওয়ের কার্ড দিবান। এই সেরে যা, পা থাকবে না কিন্তু, সেরে যা।